পর্যন্ত বলা যাবে না, আমরা পুলিশ প্রায় দেড় লাখের মতো থাকবে, সেনাবাহিনী আমরা বলছি প্রায় এক লাখের মতো থাকবে, বিজিবি প্রায় পঁয়ত্রিশ হাজারের মতো থাকবে, আনসার প্রায় সাড়ে পাঁচ লাখের মতো থাকবে, তারপরে আপনার এই নেভি প্রায় সাড়ে চার হাজারের ভিতরে থাকবে।
এই উপদেষ্টাকে পাবনা মেন্টাল ক্লিনিকে ভর্তি করেন, টাকা না হয় সেটা আমিই দিব। কেন বললাম? তেরো তারিখ লকডাউন, আর সেই লকডাউনের ইস্যুতে আট লক্ষ প্রশাসন নিয়োগ করেছে পুরো ঢাকার শহর জুড়ে। যে দেশে একটা দলকে নেতৃত্ব দেওয়ার জন্য একজন মাথাওয়ালা নেতা নেই, সেই দেশের সাধারণ জনগণকে পাখির মতো গুলি করে মারার জন্য আট লক্ষ প্রশাসনের লোক নিয়োগ করেছে এই দক্ষতাহীন উপদেষ্টা। তবে আমার মনে হয় সে এখন কাগজ টোকায় আর টাকা গোনে, সে পাগল হয়ে গেছে। এখন সবচেয়ে বড় কথা, এই উপদেষ্টা পরিষদে যারা আছে, আপনার বিশ্বাস হয় কি না আমি জানি না, শুধুমাত্র তাদের পিঠ বাঁচানোর জন্য এই প্রশাসনকে ব্যবহার করছে। তবে প্রশাসনকে ভুলে গেলে চলবে না, পাঁচই আগস্টে গণহত্যা চালিয়েছিল আপনাদের উপরে।